ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত টিকে থাকার জন্য অনেকের ধৈর্য লাগে। এতটুকু আগে মানুষ টিকে থাকুক। আপনি খুঁজেন, আপনি ফার্স্টে অনেকটাই দেখবেন, এখন পর্যন্ত আগারগাঁও তো ওই অর্ধেক মানুষ নাই। এটা তো আমার আপুর ব্যবসা, তো আমি চাই এটা একদিন অনেক বড় একটা হচ্ছে বড় পরিস্থিতি যাক, আমরা একটা দোকান নেই। আপুদের এটা নিয়ে অনেক প্ল্যান আছে, মানে আপুরা যা যা চায় কেক নিয়ে সব পূরণ হোক, এটাই আমার স্বপ্ন। এরকম না হোমমেড কেক তো ভাইয়া, হোমমেড মানেই মানে আমরা বাসায় ঠিক যেভাবে নিজেরা নিজেদের জন্য খেতাম সেম ভাবে আনতেছি, আর একটু হয়তো মজা করতেছি জিনিসের জন্য। তবে এমন কোনো জিনিস নাই যেটা বাচ্চারা খেতে পারবে না, এক বছর থেকে একশো বছর ইনশাল্লাহ সবাই খেতে পারবে। আম্মু কেকের যত মার্কেট আছে, যত মানে চকলেট, ক্রিম, আটা, ময়দা, ডিম যা আছে সব শপিং করে আম্মু এগুলো। তারপর ক্রিম তো বিট করতে হয়, ক্রিম বিট, ডিম বিট সব করে আমার ছোট বোন। এগুলো ওভেনে দেয় আমার ছোট বোন, আর এগুলো ডেকোরেশন করে আমার আপু। তিরামিসু সব বানাই আমি, আর টাপ কেক সব বানাই আমি। তো ঘরের প্রত্যেকটা মানুষই শ্রম দেয়। কেকে অনেক সুন্দর ফিনিশিং আনতে হয়, ওটার জন্য মানে কি বলে অনেক এক্সপার্ট হইতে হয়। আমি এত এক্সপার্ট না কেকের বেলা, তবে তিরামিসু পারি আলহামদুলিল্লাহ। একটা দুইটা কেক কিন্তু এদিক সেদিক হতেই পারে, যদি আমি এখন পর্যন্ত কোনো ব্যাড রিভিউ পাই নাই, কারণ আমি প্রত্যেকটা কাস্টমারকে আস্ক করি যে আপু কেকের টেস্ট ঠিক আছে কিনা, বা ভাইয়া কেকের টেস্ট ঠিক আছে কিনা। পাই নাই, যদি সে বলে তখনই তো আমরা রিকভার করতে পারবো, তাই না? এখন খায়া যদি সে চুপচাপ হেঁটে চলে যায়, আমি তো বুঝবোই না যে কেকের ফলসটা কি। যদি থাকে তো বলতে হবে, কমেন্টে যা বলবে। আমরা তো সারাদিন পরে যে আবার ফোনও ঘাঁটি না যে কমেন্টে কে কি বললো, সে কবে আসছিল আমার স্টলে, কবে এক স্লাইস কেক খাইছে, ইনস্ট্যান্ট দাঁড়ায় বলতে হবে যে আপু কেকে এই প্রবলেমটা আছে, যদি এটা সলভ করা যায় করবেন। হ্যাঁ, তো কোন জন্মে কই খেয়ে গেছে এসে তারপর বলবে, সেটা তো পারবো না।